আসসালামু আলাইকুম। আমরা এখন বিদেশি তালি মায়ের বাড়িতে দাওয়াত খাইতে যাচ্ছি। দাওয়াত খাইতে যাচ্ছি। চলেন বিদেশি তালি মায় কি খাওয়াই দেখি। রোমানিয়ান ভাইয়ার শ্বশুর শাশুড়ি বাসায় দাওয়াত দিছে শ্বশুর বাড়িতে। আমাদের ফ্যামিলির সবাইকে আজকে এখন যাচ্ছি। বেশি দূরে না, ভাইয়ের বাসা থেকে একটু কাছেই হাইটা যাচ্ছি। কই যাও তোমরা?
তাদের নানু বাসা।
সাদের নানু বাসা।
হ্যাঁ, কইরা।
ওকে চলো,
চলে কইরা।
এমনি তো হাঁটা চলো।
দেখছেন ঝোলে।
তো সামনে বাসা আছি সবাই। শ্বশুর আসলো কই থেকে জানে গাড়ি নিয়ে। সালুত। এই যে তালুর বাড়ির গেট, ঢুকলাম। ঢুকতে হচ্ছে আঙ্গুর গাছ, দেখেন থোকায় থোকায় আঙ্গুর ধরে রাখছে। যেই আঙ্গুর ধরছে। এই পাশে একটা মোটর সাইকেল, দুটা কুকুর। কি অবস্থা তোমাদের? এটা গাড়ির গ্যারেজ, এখানে একটা গাড়ি, এই গাড়িটা ওনার ব্যবসার কাজে লাগায়। আর এই সাইডটা হচ্ছে ফুলের বাগান। এই যে আঙ্গুর গাছটা অনেক বড়। এখানে একটা দোলনা, এটাও গ্যারেজ, এটার ভিতরে একটা গাড়ি। ইয়া হেনালান কলমে তিনটা গাড়ি স্কোডা। এই যে ভিতরের সাইড, এখানে এই যে মুরগি, কত বড় বড় মুরগি রে ভাই।
এই যে এখানে খাবার কিসের, মুরগির, গরুর, ছাগলের, গরু ছাগল মুরগি সবই আছে। এই যে ছাগল, এইটাই আমরা এবার কুরবানিতে জবাই করব। আর যদি ভিডিওটা কুরবানির পরে আপলোড করি তাহলে তো জবাই হয়ে যাবে। পুরাই দেশি একটা ভাইবস রোমানিয়া, পুরো একটা। এদিকে মুরগি আরো আছে, এই যে ভিতরে মুরগি ভিতরে যাই। এখানে ওই যে গরুর ঘাস কাইটা রেখে দিছে, গরু ছাগলের ঘাস এখানে আছে। এই যে এখানে পুরাই এগুলো আছে কাঠ, শীতের সময় এগুলো লাগে ঘর গরম করার জন্য। এই হচ্ছে বাড়ির অবস্থা। এই
Să la ușa aia.
এটা মুরগি না ভাবি? এটা মুরগি। এটা পাপরিকা দিয়া, পাপরিকার ভিতরে কি যে করছে সালাদ।
ভালো। Unde Alia? Alia unde?
Sadid, now you can take. কইও আব্বা খাওয়ান,
হ্যাঁ, খানা নাও, খানা নাও।
কোনটা খাইয়া কোনটা খাইবেন দেখেন।
Is he gonna?
high. Lobby একটা ইল্লাইছে opinion lor.
এটা হচ্ছে আমাদের ডিশ।
Huh.
Edisine.
In that camera.
কি গো খাবার মুখে দিলে কেমন লাগতাছে?
অনেক মজা, টেস্ট হয়েছে।
Give me soda, Daddy brother.
test হয়েছে আব্বা?
I love this. Abu soda down.
মজা নিও।
ওকে দিচ্ছি। এটা কি মাছ?
ব্রিগেড মাছ। Andreea mănâncă, oprește. Mai face mai târziu, mai dăm.
করে গানা খাইতে খাইতে মানে উঠতে পারতাছ না।
না, মাছটা মজা হয়েছে। Am și apa să
তখন আবার কে খাইছে? তো মাইফলা খাইতে আছে।
E deschis pe la Ghidicion?
খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
হ্যাঁ,
খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। তোমার কাছে খাওয়ানটা কেমন লাগলো?
না খারাপ লাগছে না, আমার কাছে ভালোই লাগছে, ভালোই লাগছে বাচ্চারা আর কি।
ওই যে পাপরিকাটা ভিতরে না বাদ দিল, বাঙালি তারা তো আর ভাত খায় না।
তো ওটাও আমার কাছে ভালোই লাগছে।
ভালোই লাগছে।
ফ্যাট ফ্যাট বসে তো, ফ্যাট বুঝে গেছে, মাছটাও মজা হয়েছে।
হ্যাঁ, তো তোমার বিদেশি বেয়াই বাইক। হ্যাঁ,
আচ্ছা বাইরে চিন্তা লই না, কোনটা এটা ইয়ে দেয়,
ওকে, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোনটা দেয় আমি।